যে ভয়টা সবার মধ্যে ছিল সেই ভয়টাই শেষ পর্যন্ত হলো। হে ভাই, jasprit bumrah champions trophy থেকে বাইরে বেরিয়ে গেছে। প্রথমে তো লাগছিল যে হয়তো খেলবে, কারণ আমরা দেখেছিলাম যে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম এবং দ্বিতীয় ওডিআই ম্যাচের স্কোয়াডে ছিল না, কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ম্যাচে খেলবে বলে সবাই ভাবছিল। কিন্তু তারপর দেখলাম হঠাৎ বরুণ চক্রবর্তীকে ভাই স্কোয়াডে ইন করে দিল, কিন্তু জাসপ্রীত বুমরাকে ভাই বাইরে করে দিল।
বলেন কি?
তখনই সবার মনের মধ্যে ডাউটটা এলো যে মনে হয় যে বুমরা খেলবে না। তারপরেও আরো বড় ডাউট যখন ছিল তখন হচ্ছে গিয়ে যে হর্ষিত রানাকে ভাই প্রত্যেকটা ম্যাচ খেলিয়েছে। টি-20-র পর ওকে ওডিআইও ডেবিউ করানো হয়েছে বুমরার পরিবর্তে। আর এখন দেখলাম যে এটা সত্যি হয়ে গেছে, jasprit bumrah ভাই চ্যাম্পিয়নশিপ থেকে অফিসিয়ালি রুলড আউট হয়ে গেছে। তার চেয়ে বড় দুঃখ আর হতে পারে না। তাছাড়া আমরা জানি যে আজকে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে 3 নম্বর ওডিআই ম্যাচ খেলা হবে। যদিও আমরা সিরিজটা 2-0-তে অলরেডি জিতে গেছি, তবে কথাটা হচ্ছে যে আমরা 3-0-তে জিতবো নাকি 2-1-এ জিতবো। কারণ আমরা লাস্ট যখন ওডিআই খেলেছিলাম এই আহমেদাবাদের পিচে 19 নভেম্বর 2023, তখন এই দিনটা ভাই আমরা অস্ট্রেলিয়ার কাছে ভাই হেরেছি। ওডিআই ওয়ার্ল্ড কাপের ভাই ফাইনাল ম্যাচ ছিল। তবে যদিও আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সিরিজের চেয়েও গুরুত্বপূর্ণ, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আজকে শেষ ওডিআই ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। সেদিক দিয়ে দেখতে হলে আমরা দেখেছি যে প্রথম এবং দ্বিতীয় ম্যাচে টিম ইন্ডিয়া অনেক চেঞ্জিং করেছে প্লেয়িং ইলেভেনে। তাছাড়া বুমরা না থাকায় এখন 3 নম্বর ম্যাচে কি করে খেলাবে, কারণ আমরা তো কনফার্ম হয়ে গেছি যে বুমরা খেলবে না। যদিও আমরা প্রথম এবং দ্বিতীয় ম্যাচে দেখেছি যে হর্ষিত রানা বোলিং করেছে বুমরার হয়ে। তাছাড়া আজকে কিভাবে প্লেয়িং ইলেভেন টিম ইন্ডিয়া খেলায় তাও দেখতে হবে। তাছাড়া আজকের ম্যাচটা ছাড়া আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড নিয়েও বিশ্লেষণ করব। তাহলে আমরা প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডটাই দেখে নেই। রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কেএল রাহুল, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ শামি, অর্শদীপ সিং, রবীন্দ্র জাডেজা এবং বরুণ চক্রবর্তী। তো আমরা স্কোয়াডটা দেখলাম। তাছাড়া ভাই নন ট্রাভেলিং সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে তিনজনকে নেওয়া হয়েছে। সেখানে যশস্বী জয়সওয়াল আছে, মোহাম্মদ সিরাজও আছে, শিবম দুবেও আছে। তিনজনই ভাই নন ট্রাভেলিং সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে থাকবে। যখনই টিমের কাউকে প্রয়োজন হবে সেখান থেকে ডাক দিতে পারে। তো আমরা দেখলাম যে চ্যাম্পিয়নশিপ স্কোয়াড। তাছাড়া আমরা প্রথম দুটো ম্যাচে যে দেখলাম টিম ইন্ডিয়া যেভাবে প্লেয়িং ইলেভেন খেলেছে, তো আজকে কি প্লেয়িং ইলেভেনের কোনো চেঞ্জেস হবে সেটাও দেখতে হবে। কারণ আমরা দেখেছি যে রোহিত শর্মা এবং শুভমন গিল দুজনই ফর্মে ফিরে এসছে। রোহিত শর্মা গত ম্যাচে তার হারিয়ে যাওয়া ফর্মটা ফিরে পেয়েছে। যদিও ভাই বিরাট কোহলিকে নিয়ে এখনো ডাউট আছে, সে এখনো ভাই তার স্ট্রাগলিং ভাই জারি রয়েছে, তার এখনো ফর্মে ফিরে আসতে পারেনি। 4 নম্বরে শ্রেয়াস আয়ার ও ফর্মে আছে। 5 নম্বরে সবচেয়ে বড় কথা, আমরা দেখেছি যে দুটো ম্যাচেই অক্ষর প্যাটেলকে আগে পাঠানো হয়েছে কেএল রাহুলের আগে। তাহলে কি আজকেও সেম করানো হবে সেটা দেখতে হবে, নাকি কেএল রাহুলের ভাই ফর্ম পাওয়ার জন্য টিম ওকে 5 নম্বরে পাঠাবে সেটাও দেখতে হবে। তারপর আছে ঋষভ পান্ত, নাকি ঋষভ পান্তকেও ভাই চান্স দেওয়া হবে আজকের ম্যাচে, কারণ চ্যাম্পিয়নশিপের আগে আজকের ম্যাচটাই শেষ ম্যাচ। ভারত যা যা প্র্যাকটিস করানোর আজকের ম্যাচেই করাতে পারবে, তারপর আর প্র্যাকটিস ম্যাচ নেই ওদের। তাছাড়া আমরা দেখেছি যে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব দুজনকে ভাই সিলেক্ট করা হয়েছে। বরুণ চক্রবর্তীকে শেষে ভাই টি-20-তে ভালো করার পর ওকে টিমে অ্যাড করা হয়েছে। তাহলে সেটাও দেখতে হবে যে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীর মধ্যে কাকে টিম ভাই খেলাবে, কারণ যে কোনো একটি স্পিনার খেলাতে পারবে, রিস্ট স্পিনার। কারণ আমরা দেখেছি দুজন অর্থোডক্স প্লেয়ারকে খেলানো হয়েছে প্রথম থেকে, যেমন অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাডেজা, দুজনই ভালো খেলেছে। জাডেজা ভাই তিনটে তিনটে উইকেট দুটো ম্যাচে নিয়েছে এবং অক্ষর প্যাটেল ভাই ব্যাটিংয়ে আগে এসে খুব ভালো ব্যাটিংও করেছে। তাছাড়া আমরা দেখেছি যে হর্ষিত রানাকে বুমরার জায়গাতে রিপ্লেসমেন্ট করা হয়েছে। তাহলে কি হর্ষিত রানা চ্যাম্পিয়নশিপের জন্য প্রথম প্রায়োরিটি রাখবে, সেটাও দেখতে হবে। তারপর আমরা দেখেছি যে মোহাম্মদ শামিকে খেলানো হয়েছে। যদিও ভাই মোহাম্মদ শামির ফর্মটা নিয়ে এখনো ভাই চিন্তায় আছে, কারণ আমরা দেখেছি 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে যেভাবে বোলিং করেছিল মোহাম্মদ শামি, দুর্দান্ত বোলিং, সেই বোলিংয়ে একটা এখনো ভাই ওর মধ্যে ফিরে আসেনি। যদিও অনেক দিন পর, অর্থাৎ প্রায় 1.5 বছরেরও বেশি সময় নিয়ে ও কামব্যাক করেছে, তাহলে সময়টা লাগবে ওর। তাহলে কি আজকে মোহাম্মদ শামিকে আজকেও চান্স দেওয়া হবে, নাকি অর্শদীপ সিংকে খেলানো হবে ওর জায়গায়, সেটাও দেখতে হবে। সেই নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে টিমের মধ্যে, কাকে খেলাবে কাকে নেই। তাছাড়া jasprit bumrah চলে যাওয়ায় আমাদের টিম ইন্ডিয়ার ফ্যান্সের মধ্যে অনেক ভাই চিন্তা চলে এসছে। ভাই jasprit bumrah যেভাবে বোলিং করে, যে কোনো ফরম্যাট হয়ে যাক, তার বোলিং স্পেলটা খুবই মিস করবো আমরা। এই দিক দিয়ে দেখতে গেলে ভাই টিম ইন্ডিয়া কী ধরনের প্লেইং ইলেভেন আজকে খেলাবে সেটাও দেখতে হবে, কারণ আমরা দেখেছি যে ভাই গৌতম গম্ভীর যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়। তো আরেকটা যেটা ভাই ওয়াশিংটন সুন্দরকে ভাই সিলেক্ট করা হয়েছে, ওডিআই স্কোয়াডেও আছে এবং চ্যাম্পিয়নশিপ ট্রফির স্কোয়াডেও আছে। তাহলে কি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ শুরু হওয়ার আগে ওয়াশিংটন সুন্দরকে আজকে খেলাবে, সেটাও দেখতে হবে। তোমাদের কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কী ধরনের হওয়া উচিত বা কাকে খেলানো দরকার এবং কাকে না, সেটা ভাই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করবে। তো মিলছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।